কি যে ভালো লাগছে বন্ধুরা, দেখো সবুজ ভাত। তা বন্ধুরা, আমার এই পরিবেশ, প্রকৃতি, এই হাওয়া আর এই খাওয়া কেমন লাগছে। আজ আমি রান্না করব খুদের ভাত, মাটির হাঁড়িতে করে খুদের ভাত, আর তার সঙ্গে থাকছে ঘাটখোল পাতা বা খারকোন পাতা, যে যেভাবে ডাকো। আজ আমি সেই রান্নাটা করব। তাহলে সকাল সকাল দেখো স্নান টান করে একদম আমি রেডি হয়ে গেছি, এখন শুধু রান্নাটা বসাতে বাকি। তাহলে আর দেরি নয়, চলো রান্নাটা আবার বসানো যাক। আজ কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো বন্ধুরা, ওয়েদারটা খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা আছে, তাই আজকে আমি এই রাস্তা বেছে নিলাম। এই চালটা ধোয়ার একটা নিয়ম আছে, সেটা আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। খুদের ভাতে খুব কাকড় থাকে, কিন্তু আমার এই খুদটা দেখো একদম ফ্রেশ, খুব সুন্দর খুদ, দেখো কাকড় ঠাকড় তেমন নেই, খুব সুন্দর ফ্রেশ খুদ। জল দেওয়ার পরে দেখো কেমন তুষ ভেসে উঠেছে। এটা ধোয়াতেই অনেক সময় লাগে, এটাই হচ্ছে একটা কথা। কিন্তু আমার এই খুদটা যেহেতু অনেক সুন্দর, সেই কারণে কেমন হাওয়া দিচ্ছে দেখেছো, সব উড়িয়ে নিয়ে যাচ্ছে। ঘূর্ণিঝড় আসার কথা আছে। এইভাবে ডলে ডলে ধুতে হবে বারবার করে। আর শেষে আরেকটা রাস্তা তোমাদের দেখাচ্ছি নিয়মটা, সেটা হচ্ছে দাঁড়াও, এই যে এখানে নেব, এইভাবে উপর থেকে উপর থেকে এইভাবে বুলিয়ে বুলিয়ে, এই যে এইভাবে এই উপর থেকে আলতো করে নিতে হবে। এই যে রাখলাম, এইভাবে আলতো করে। এই যে আমি দেখো সব চাল তুলে নিয়েছি, আর নিচে অল্প আছে, সেটাকে এরকম এরকম করে এই যে এই যে এইভাবে দেখতে পাচ্ছ, এইভাবে দুলিয়ে দুলিয়ে হালকা হালকা করে নিতে হবে। আবার জল দিয়ে এইভাবে, এই যে, তাহলে এইভাবে যদি দোলাই, এই যে দেখো, এই যে, তাহলে এর মধ্যে কাঁকড় একটাও আসবে না নিচে, তাহলে কাঁকড়গুলো সব থেকে যাবে যদি কাঁকড় থেকে থাকে। এই যে এইভাবে। আর এই জন্যই খুদের ভাতের হচ্ছে সমস্যা, এটা সবাই পারে না। এই যে এই যে দেখো, এর মধ্যে কাঁকড় আসবে না একটাও, দেখেছো? এটা বেশ কয়েকবার ধুতে হবে, মানে খুদ অনুযায়ী। খুদে যদি বেশি কাঁকড় থাকে তাহলে বেশিবার ধুতে হবে, আর যদি কম কাঁকড় থাকে তাহলে কম ধুতে হবে। আমি তোমাদের শেষে দেখাচ্ছি। এই দেখো, এটা একদম শেষ ধোয়া, আর এর মধ্যে অল্প ছোট ছোট কাঁকড় আছে, সেভাবে বোঝা যাচ্ছে না, তো এটাকে আমি আর নেব না। এটা ঘুরতে থাক, ঘুরতে ঘুরতে চলো আমি এদিকে রেডি করে নিই।
আলুগুলোকেও মোটা মোটা করে কেটেছি। জলের পরিমাণটা হচ্ছে কতটা দিতে হয় সেটা দেখাবো। এইভাবে সমান করে বিছিয়ে দেবো। বিছিয়ে দেওয়ার পরে এই যে হাতে 3 কর, 1 2 3, এই যে দেখো পুরো সমান সমান 3 কর হয়েছে, দেখেছো? একদম 3, দেখো ভালো করে দেখো 3 কর, এই দেখো দেখেছো সমান সমান 3 কর হয়েছে। এবার এই খুদের ভাতে লবণ লাগে, একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, অল্প লবণ দিয়ে দেবো, আর কিচ্ছু করতে হবে না। এবার এটা এই যে ঢাকা দিয়ে দেবো, উনুনও ধরে গেছে, এবার বসিয়ে দেবো। এবার আস্তে আস্তে জাল দিতে হবে, আর নিজে নিজে এটা হবে। এবার এটা হতে হতে ততক্ষণে যে ঘাটকল গা পাতা সেটাকে কেটে নেবো। কি সুন্দর লাগছে দেখো। আর আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, দেখেছো কেমন হাওয়ার আওয়াজ? এই দেখো খুব হাওয়া দিচ্ছে আজকে, যার কারণে অসুবিধা তেমন কিছু হচ্ছে না, ভালোই হচ্ছে, বেশ ভালো লাগছে। ওয়েদারটা বেশ সুন্দর, মনোরম একটা পরিবেশ। এই দেখো পাতা, এই পাতাগুলো আমি ধুয়ে রেখেছিলাম সুন্দর করে। এবার এই পাতা বাটার যেহেতু এর ভিডিও রয়েছে আগে থেকে, সেই কারণে আমি আর এই রান্নার পদ্ধতিটা দেখাচ্ছি না। এটা এখন রান্না টান্না করে একসাথে খাবার পাতে দেখা হবে, তার মাঝে এটা একটু উল্টে দেবো আর ফিনিশিংটা দেখাবো, যে যখন নামাবো তখন এটা দেখাচ্ছি যে কেমন জিনিসটা হলো সুন্দর। আর কিন্তু আমি জল ফল কিচ্ছু দেবো না এর মধ্যে, এটা ধীরে ধীরে রান্না হবে। আর আরেকটা কথা হচ্ছে এর জন্য আর কোনো খাটুনি নেই, সবচাইতে বড় কথা এর পাশে বসেও থাকতে হবে না। এটা এইভাবে দিলাম। এবার আগুনটাও যে খুব বেশি জাল দিতে হবে তা না, আস্তে আস্তে জালটা হবে, সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। একটু তুলেও দেখাচ্ছি তোমাদের কাছে থেকে, আরও কাছে থেকে। দেখো ভাত দেখো একদম ঝরঝরা, দেখো দেখেছো একদম ঝরঝর করছে ভাত, একদম ঝরঝরা। এর থেকে ভালো আর কি আছে বলো? দেখেছো এত সুন্দর হয়েছে দেখো। দেখো একদম ঘাটখোল পাতা বেটে নিয়ে চলে এসেছি। এখন হচ্ছে খাবার পালা। এখন ভাতটা পারবো।
এই যে আমার লঙ্কাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে পেঁয়াজ, দেখো পেঁয়াজটাও কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে একদম। আহা,
সেন্টটা হেভি বেরিয়েছে কাকি,
হ্যাঁ হেভি বললাম তো, দারুণ লাগছে,
গন্ধ শুনেই আরো খিদে পেয়ে গেছে।
যা লাগছে না
এতক্ষণ ধরে খিদে পাচ্ছিল, কিন্তু আরো খিদে পেয়েছে, চক্কর খিদে পেয়ে ডাকছে ওকে।
কি বলবো আর। আহা, ভীষণ ভালো লাগছে। এই দেখো, এবার এর মধ্যে খালি এই যে এই বাটা, খালি বাটাটা দিয়ে দিতে হবে একটা। এই দেখো, ব্যাস, এর থেকে ভালো খাবার আর কিছু হয়? আনন্দ পাচ্ছি গো, ভীষণ আনন্দ পাচ্ছি, দারুণ, এক কথায় দারুণ। আমি এইখানে বসে বসে খাবো বন্ধুরা। দেখো এত সুন্দর হাওয়া দিচ্ছে আর আমগুলো ঝুলছে। আর এখান থেকে একটা আম নেবো, দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই। এই আমটা নেবো, এই দেখো, ছিটছেও না বাবা। এই আমটা পাশে রাখি, তাহলে আমার খেতে বেশ মজা হবে, বুঝলে। এই আম মানে এটা খাওয়া হয়ে গেলে এই আমটা কাঁচা ঘষে ঘষে খাবো, এটা পাশে থাক। কি যে মজা লাগছে বন্ধুরা, কি বলবো। আর এটাই হচ্ছে আমার সারাদিনের খাবার। এটা হচ্ছে আমার, দেখো দেখো তোমরা আরেকবার দেখো বন্ধু, ভালো করে দেখো। এটা হচ্ছে আমার সারাদিনের খাবার। আবার সে রাতে রুটি করবো, আর রাতে সেই একসাথে রাতে খাবো, সারাদিন আর কিচ্ছু খাবো না। কি যে ভালো লাগছে বন্ধুরা, দেখো সবুজ ভাত, আহ।
কাকি এইটা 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 ভালো হবে কাকি, এইটা ভালো।
তা বন্ধুরা, আমার এই পরিবেশ, প্রকৃতি, এই হাওয়া আর এই খাওয়া কেমন লাগছে, সব মিলিয়ে কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে, অবশ্যই জানাবে কিন্তু বন্ধুরা।